হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, Singapore থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ 129। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, প্রথম বাগধারাটি হচ্ছে গরিবের ঘোড়া রোগ। এক নম্বর হচ্ছে গরিবের ঘোড়া রোগ। গরিবের ঘোড়া রোগ। গরিবের ঘোড়ার রোগ, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে সামর্থ্যের বাইরে চলা। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পেটে ভাত নেই অথচ রোজ রোজ সিনেমায় যাওয়া, এই যে দেখছি গরিবের ঘোড়া রোগ। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি জানবো? মণিকাঞ্চন যোগ। মণিকাঞ্চন যোগ। মণিকাঞ্চন যোগ বা সোনাই সোহাগা, এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে উপযুক্ত মিলন। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে মেয়েটির যেমন রূপগুণ ছেলেটিও তেমনই বিদ্বান ও সুচাকুরে, এ যেন একেবারে মণিকাঞ্চন যোগ। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানবো?
লঙ্কা কাণ্ড। লঙ্কা কাণ্ড একটি বাগ্ধারা। এই বাগ্ধারাটির অর্থ হচ্ছে তুমুল ব্যাপার। এখন এই বাগ্ধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে সামান্য একটা ব্যাপার নিয়ে যে এত বড় লঙ্কা কাণ্ড বেঁধে যাবে কেউ তা ভাবতে পারেনি। এটা একটি বাক্য, তাই না? 4 নম্বরে আমরা কি জানবো? হাড়ির হাল। হাড়ির হাল। হাড়ির হাল একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত দূর অবস্থা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে তোমার যা হাড়ির হাল, তোমাকে আর বেড়াতে যেতে বলি কি করে। এটা একটা বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি জানবো? ক অক্ষর, ক অক্ষর গো মাংস। গো মাংস। ক অক্ষর গো মাংস। ক অক্ষর গোমাংস এই বাগধারাটির অর্থ হচ্ছে নিরক্ষর। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছেলেরা একেবারে ক অক্ষর গোমাংস, নিজের নামটাও সই করতে পারে না। এটা একটি বাক্য, তাই না?
তো আজকে আমরা 5টি বাগ্ধারা সম্পর্কে জেনেছি এবং প্রতিটি বাগ্ধারার অর্থ জেনেছি এবং প্রতিটি বাগ্ধারা ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না? তো এখন আমরা একটি গল্প সম্পর্কে জানব। গল্পটি কি? গল্পটি হচ্ছে কুসঙ্গ সম্পর্কে। হ্যাঁ, আজকে আমরা কুসঙ্গ সম্পর্কে জানব। কুসঙ্গ একজন মানুষের জীবনকে কিভাবে ধ্বংস করতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানব। ওকে, একজন ধনী ব্যক্তির একটি মাত্র ছেলে ছিল। ছেলেটি কুসঙ্গে জড়িয়ে পড়েছিল। ছেলেটির খারাপ স্বভাবের জন্য তার পিতামাতা খুব দুঃখিত হন। একদিন ধনী ব্যক্তিটির মাথায় একটা বুদ্ধি আসলো। তিনি তার ছেলেকে বাজার থেকে কিছু আপেল কিনে আনতে বললেন। আপেল কিনে আনার পর ধনী ব্যক্তিটি সেই আপেলগুলি একটি ঝুড়িতে রাখতে বললেন তার ছেলেকে। ছেলেটি তার পিতা কথা মতো আপেলগুলি একটি ঝুড়ির ভেতরে রাখলো। কিছুদিন পর সে দেখল একটি পচা আপেলও ওই ঝুড়ির মধ্যে আছে। এর আরও কিছুদিন পরে তিনি তার ছেলেকে আপেলের ঝুড়িটি আনতে বললেন। তার ছেলে দেখে ঝুড়ির সমস্ত আপেল পচে নষ্ট হয়ে গেছে। তখন ছেলেটি তার বাবাকে বললেন যে ঝুড়ির সমস্ত আপেল পচে গেছে। তখন তার বাবা ছেলেটিকে বোঝালেন যে কিভাবে একটা আপেল ঝুড়ির সমস্ত আপেলকে নষ্ট করে দিতে পারে। একইভাবে কুসঙ্গ একজন মানুষের জীবনকে ধ্বংস করতে পারে। এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে কুসঙ্গ থেকে সব সময় প্রতিটি মানুষকেই দূরে থাকা উচিত, না হলে ওই আপেলের মতো মানুষের জীবনও ধ্বংস হয়ে যাবে। আপেলটি যেমন একটি পচা আপেলের কারণে এক ঝুড়ি আপেল পচে নষ্ট হয়ে গেছে, ওইরকম একজন কুসঙ্গ ব্যক্তির সংস্পর্শে গেলে অনেক মানুষেরই জীবন ধ্বংস হয়ে যেতে পারে, তাই না? তো আজকে এই গল্পটি সম্পর্কে জেনে আমরা যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রতিটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করব। ওকে, প্রথমে আমরা কি জেনেছি? 1 নম্বরে স্বভাব। স্বভাব শব্দটির অর্থ হচ্ছে প্রকৃতি, সত্তা। হ্যাঁ, এটার ইংলিশ হচ্ছে নেচার। এখন এই স্বভাব শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে প্রতিটি মানুষকেই তার খারাপ স্বভাব ত্যাগ করার চেষ্টা করতে হবে। এটা একটি বাক্য, তাই না? 2 নম্বরে আমরা কি জানব? জীবন। জীবন শব্দটির অর্থ হচ্ছে অস্তিত্ব বা প্রাণ বা আয়ু। আর এটার ইংলিশ হচ্ছে লাইফ। এখন এই জীবন শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে কুসঙ্গ একজন মানুষের জীবনকে ধ্বংস করতে পারে। এটা একটি বাক্য, তাই না? 3 নম্বরে আমরা কি জানব? ধ্বংস। ধ্বংস শব্দের অর্থ হচ্ছে বিনাশ বা ক্ষয় বা নাশ, আর এটার ইংলিশ হচ্ছে ডিস্ট্রাকশন। এখন এই ধ্বংস শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে ভূমিকম্পের ফলে বড় বড় অট্টালিকা সব ধ্বংস হয়ে যায়। এটা একটি বাক্য, তাই না? 4 নম্বরে আমরা কি জানব? কুসঙ্গ। কুসঙ্গ এটার অর্থ হচ্ছে খারাপ সঙ্গী বা খারাপ সঙ্গ। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে কুসঙ্গে জড়িয়ে পড়লে যে কোনো ছাত্রছাত্রীর জীবনই ধ্বংস হতে পারে। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি জানব? সমস্ত।
সমস্ত শব্দের অর্থ কি? সব বা সমগ্র বা সারা। এখন এই সমস্ত শব্দটির ইংলিশ হচ্ছে অল বা হোল। এখন এই সমস্ত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে একটি পচা আপেল ঝুড়ির সমস্ত আপেলকে নষ্ট করে দিতে পারে। এটা একটি বাক্য, তাই না? 6 নম্বরে আমরা কি জানবো? নষ্ট। নষ্ট শব্দের অর্থ কি? বিনষ্ট বা পণ্ড বা ধ্বংসপ্রাপ্ত। আর এটার ইংলিশ হচ্ছে ওয়েস্টেড। এখন এই নষ্ট শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে খাদ্যদ্রব্য নষ্ট করা কারো উচিত নয়। এটা একটি বাক্য, তাই না? তো কুসঙ্গ সম্পর্কে জেনে আজকে সর্বমোট আমরা 6টি নতুন শব্দ সম্পর্কে জেনেছি এবং প্রতিটি শব্দের অর্থ জেনেছি এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।